আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি দুই দিন ধরে ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি না, হালকা শরীরটা খুব খারাপ ছিল, মনটাও খারাপ ছিল, তাই কোনো ভিডিও আমি করতে পারিনি। আর ভিডিও প্রতিদিন ছাড়ি ঠিক আছে, কিন্তু কোনো ভিডিও আমার মোবাইলে বেশি থাকে না, রেডি থাকে না ছাড়ার মতন ভিডিও, তাই করতেও ছাড়তেও পারিনি। তা আজকেও কোনো ভিডিও ছাড়ার মতন আমার নেই, তাই ছাড়ি ছাড় চেষ্টাও করিনি। তো ভাবলাম যে কি কারণে ছাড়ি না ভিডিও, আপনাদেরকে একটু শেয়ার করি। আমার চ্যানেলকে যারা দেখেন বা আমাকে যারা পছন্দ করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদের জন্য কথাগুলো বলা। তো আর এক মাস রয়েছে, আর এক মাস গেলে আমার তো আমার ভিডিও রিচ খুব কমে যাচ্ছে, ভিডিও মনে হয় কেউ দেখতেছে না, ভাবতেছি আমি আর ভিডিও ছাড়বো না, ছেড়ে দিব, আমার পক্ষে সম্ভব না এই ইউটিউবে থাকাটা। তো তাই আমার মতামতটা আপনাদেরকে আমি জানালাম, কমেন্ট করে জানাবেন আমাকে আপনারা কি চান। আপনারা যদি আমার ভিডিওগুলা দেখতেন, এই দুই তিন দিন ধরে এমনও দিন যায় এক ঘন্টাও। তো আপনারা যদি আমার ভিডিওটা পছন্দ করতেন, একটু হলেও রিচ বাড়তো, দেখতেন। শুধু সাবস্ক্রাইব করে রেখে দেন, ভিডিও আর দেখেন না, এমনি বলেন যে এটা সেটা। তো যাই হোক, যার পছন্দ হয় সে দেখে, যার ভালো না লাগে সে না দেখে। জানি না আমার এই কপালে কি আছে, হাল ছাড়িনি, হাল ধরে রাখার চেষ্টা করতেছিলাম, তো এখন দেখতেছি আর পারতেছি না, হাল ছেড়ে দিতে হবে। তো তো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে না, এখন আর কাজ টাজ করা হবে না, আশা ছেড়ে দিব। মনটা অনেক খারাপ, কালকার থেকে চিন্তা করতেছি আপনাদের সামনে কথাগুলো আমি বলবো। তো এটাই ছিল বলার। আমার ভিডিওর একদম রিচ বাড়তেছে না, ডেলি এক ঘন্টা করে বাড়তেছে না, তাই মন খারাপ করে বসে না থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা জানাবেন কমেন্ট করে, যারা আমার পছন্দ করেন, আমার চ্যানেলটাকে পছন্দ করেন, আমার ভিডিওগুলা দেখেন, ফ্যামিলি ব্লগগুলা। তো ঠিক আছে, এই কথাই রইলো, পরের কথা উত্তর আপনাদের কাছে রইলো, উত্তর আপনারা আমাকে জানাবেন। কি আর বলবো, মন খারাপ নিয়ে বেশি কথা বলার সময় নেই। Bye bye.